महाना मोदी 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 नड्डा বিক্ষোভ মিছিল ঝাটা মিছিল এবং সেই মিছিলে এবং তারপরে সভা সেখানে উপস্থিত আমাদের রাষ্ট্রীয় যুব মোর্চার সাধারণ সম্পাদক তথা দার্জিলিং লোকসভা কেন্দ্রের জনপ্রিয়তম সাংসদ মাননীয় রাজু বিশ্ব আমাদের এই মঞ্চে আছেন উপস্থিত আমাদের সম্মানীয় জেলা সভাপতি অরুণ মণ্ডল মহাশয় দুজনকে একসাথে হাততালি দিয়ে সবাই মিলে স্বাগত জানাবেন আমাদের জেলা সভাপতি সাংসদকে আমাদের বিধায়করা এখানে আছে শিলিগুড়ির স্থানীয় বিধায়ক তথা রাজ্যের আমাদের সম্পাদকের দায়িত্ব সামলাচ্ছেন আমাদের ডক্টর অঙ্কা ডক্টর শঙ্কর ঘোষ তিনি পিছনে বসে আছেন উপস্থিত আছেন আমাদের বিধায়ক আনন্দময় বর্মন আমাদের শিক্ষাদীদী ও আমি জয়ন্তদার কথা ভুলে গেছি আমাদের লোকসভায় বারোজন সাংসদের মধ্যে সব থেকে ভদ্রলোক আমাদের জলপাইগুড়ি সাংসদ ডক্টর জয়ন্ত রায় তিনি আমাদের মাঝে আছেন সবাইকে আমাদের আরেকজন একজন সাংসদ আছে আমাদের তরুণ তুর্কি নেতা কার্তিক পাল কার্তিক পাল রায়গঞ্জের সাংসদ তাকে ধরে হাততালি দিয়ে স্বাগত জানাবে রায়গঞ্জ থেকে তিনি এখানে এসেই কষ্ট করে আমাদের দুর্গা মুর্মু আমাদের লড়াকু আদিবাসী নেতা আমাদের বিধায়িকা দিদি দিদির নাম বলা হয়েছে তো আমাদের দিদি আমাদের খুব প্রিয় দিদি এছাড়াও নান্টু পাল থেকে শুরু করে আমাদের অন্যান্য নেতৃত্ব জেলার জিএস থেকে শুরু করে আমাদের সিনিয়র নেতৃত্ব প্রবীণ দা গণেশ দা আমাদের জেলার জিএস রাজু দা এরা সবাই উপস্থিত আছে সবাইকে একবার হাত তালি দিয়ে চড়ে আপনারা সকলে মিলে স্বাগত জানান বন্ধুগণ আমরা প্রতিটি জেলায় এরকম বিক্ষোভ মিছিল করি কেন বিক্ষোভ মিছিল করছি কারণ ন তারিখে আগস্ট মাসে এক ভয়ঙ্কর ঘটনা ঘটে গেল এই ভয়ঙ্কর ঘটনা গোটা পশ্চিমবঙ্গকে নাড়িয়ে দিয়েছে কারণ পশ্চিমবঙ্গের প্রত্যেকটি বাড়িতে কোন না কোনো মহিলা আছে কোন না কোনো মেয়ে আছে আমি নিজেও মেয়ের বাবা তারিখের ঘটনা ঘটার পর থেকে প্রত্যেকটি মেয়ের বাবা সন্ধেবেলায় টিউশন পড়তে অথবা ভুলে যায় বুকের ভেতরে হার্ট বিটতে গুণ বেড়ে যায় অপেক্ষা করে কখন আমার মেয়ে বাড়িতে ফিরবে কেন অপেক্ষা করে কেন মাননীয় মুখ্যমন্ত্রীর রাজত্বকালে আমরা অদ্ভুত নিদর্শন দেখলাম যেমন হ্যালি ধূমকেতু বেশ কয়েক বছর পর পর আসে সেই ধরনের ঘটনা ঘটলো মমতা বন্দ্যোপাধ্যায়ের দৌলতে সরকারি জায়গায় সরকারি ডিউটি করা অবস্থায় একজন মহিলা ডাক্তার পড়াশুনো জানা শিক্ষিতা মহিলা কলকাতার বুকে সরকারি প্রেমিসেসের মধ্যে ধর্ষিতা হলেন এবং তারপরে তাকে মার্ডার করা হল আজকে কলকাতার কেন্দ্রবিন্দুতে যদি একজন শিক্ষিতা মহিলার সাথে এই ঘটনা ঘটতে পারে বন্ধুগণ তাহলে বীর মনে করুন কলকাতা থেকে চারশো কিলোমিটার দূরে না হয় পাঁচশো কিলোমিটার দূরে কুচবিহারে গিয়ে একজন সাধারণ মহিলার সাথে কি ঘটতে চলেছে মাননীয় মুখ্যমন্ত্রী রাজ্যটাকে আবর্জনায় পরিণত করেছেন তাই বিজেপি কে নিয়ে রাস্তায় নামতে হয়েছে মার ঝাড়ু মার ঝাড়ু মার বলে আমরা টিএমসি কে ছটি এই রাজ্য থেকে বিদায় করবো টিএমসি যদি ঝাঁটা নিয়ে আমরা বিদায় করতে না পারি তাহলে আগামী দিনে আগামী প্রজন্ম এখানে শান্তিতে থাকতে পারবে না আমরা অবাক হয়ে গেলাম ন তারিখে যখন ওই ঘটনা ঘটলো মেয়ের মা বাবা আমি দু দুবার সেই মেয়ের বাড়িতে গেছি ডাক্তার ম্যাডামের বাড়িতে গেছি রেপাল মা বাবা কাছে কোন সন্তান নেই বাবা জামা কাপড় তৈরির কাজ করে টেলারিং এর কাজ করে হাত ধরে বলছে দাদা অনেক স্বপ্ন নিয়ে মেয়েটাকে মানুষ করেছিলাম কয়েক মাস পরে বিয়ে ছিল ছোটবেলার এক বন্ধুর সাথে পাড়ার পাশে বাড়ি আমার মেয়ের সব স্বপ্ন চুরমার হয়ে মেয়ে ডাক্তারি পাশ করার পর থেকে নিজের বাড়িতে দুর্গা পুজো করতো দুর্গা পুজোর মা অপেক্ষা করছিল দুশ্চিন্তায় রাত্রিবেলা আমার মেয়েটা নাইট ডিউটি করতে গেছে হঠাৎ একটা ফোন বাজলো বলছে আর কর হসপিটাল থেকে বলছি বলুন মেয়ের মার গলা শুকিয়ে গেল কেন আর কর থেকে ফোন এলো বলছেন আপনার মেয়ে অসুস্থ তাড়াতাড়ি আপনারা আর্জিকর হসপিটালে আসেন একমাত্র সন্তান আরে একমাত্র দুমাত্র সন্তান মানে সন্তান মা বাবা গাড়ি নিয়ে দৌড়লে দৌড়লেন রাস্তায় যেতে যেতে দ্বিতীয় ফোন আপনার মেয়ে সেন্সলেস হয়ে গেছে আপনার মেয়েকে আমরা আর্জিকর হসপিটালে ভর্তি করেছি মা বাবার টেনশন আরো বেড়ে গেল গাড়ি আরো স্পিডে দৌড়তে শুরু করলো আর্জিকর হসপিটালের দিকে যেতে যেতে তৃতীয় ফোন ভাবুন একই ঘটনা তিন নাম্বার ফোন চলে এলো ফোন এসে কি বলছে আপনার মেয়ে সুসাইড করেছে তাড়াতাড়ি আসুন সে মারা গেছে মা গাড়িতে কাছে বাবা মাও করে কাঁদছে হসপিটালে পৌঁছে গেছে কোথায় আমার মেয়ে একবার মুখটা দেখতে দাও মেয়ের তিন ঘন্টা দু মিনিট নয় তিন মিনিট নয় তিন ঘন্টা অপেক্ষায় বসে থাকলো মার বাবা কাঁদছে কাঁদছে মেয়ের মুখটা একবার দেখতে দাও আজি দলের প্রিন্সিপাল মমতা ব্যানার্জির কোলে বসে থাকা সন্দীপ ঘোষ ডক্টর সন্দীপ ঘোষ তিনি বলছেন না মেয়ের মুখ দেখা যাবে না দেখতে দেয়া যাবে না মেয়ের মুখ মা বাবা বাইরে বসে আছে ঘরের মধ্যে একের পর এক ডাক্তার ঢুকছে কেউ ফরেন্সিক সার্জেন সেজে ঢুকছে কেউ ঢুকছে ফরেন্সিক এক্সপার্ট হয়ে পুলিশ ঢুকছে ঘুরে বেড়াচ্ছে গরু যেভাবে মাঠে চড়ে সেই। সেখানে মেয়েটার দেহ পড়ে আছে শুধু মা বাবাকে ঢুকতে দেয়া হচ্ছে না মা বাবাকে আটকে রাখা হলো ঢুকতে দেওয়া হলো না তিন ঘন্টা পর ভাব যখন সাজানো হয়ে গেল সমস্ত তথ্য প্রমাণ লোপাট হয়ে গেল তখন মা বাবাকে ঢুকতে দেওয়া হলো মেয়ের মুখ দেখার অডি নিয়ে তাড়াতাড়ি চলে আসা হলো বাড়িতে মা বাবা দেখা ঠিক মতো দেখা লাগেই বডি নিয়ে কম্পিটিশন কে আগে জ্বালাবে বডি দুটো মৃতদেহ শ্মশানে পড়েছিল তাদেরকে টোপকে দ্বিতীয় নাম্বার মৃতদেহকে ঢুকিয়ে দেওয়া হলো চুল্লির মধ্যে পরে আমি জানতে পারলাম একটা মৃতদেহ নাকি ভেতরে ছিল সেটাকে বের করে নিয়েছে এই মৃতদেহটাকে ঢোকানো হচ্ছে কেন কাউন্সিলার থেকে শুরু করে বিধায়ক সবাই ভাবছে যে দিদির চটিটা কে চাটতে পারে পুলিশ চাটছে নেতা চাটছে চেটে চেটে দিদির হাওয়াই চটি সাদা পরিষ্কার করে দিচ্ছে চাটো যত পারে চাটো সবাই চেটে যাচ্ছে মেয়েটার মুখের দিকে মেয়েটার মা বাবার মুখের দিকে কেউ তাকালো না আরে পুলিশ দরদাস পুলিশ তার মাথায় ছিল সিপি বিনীত গোয়েল ভাবুন আমাদের নগরপাল ক্যামেরার সামনে এসে কি বলছেন মেয়ের দেহ দেখে গম্ভীর মু গুরু গম্ভীর মুখে বললেন দেয়ার ইজ নো এক্সটার্নাল ইঞ্জুরি মানে বাইরে কোন আঘাতের চিহ্ন নেই দেহে তারা আত্মহত্যা বলে চালানোর চেষ্টা করেছিলেন পরে যখন পোস্টমার্টাম হলো

ডাক্তারবাবুরা স্লোগান দিচ্ছে সিপিকে অপসারণ করতে হবে সিপি নিজের হাতেই নিজের নিজের না নিলেন একটা সিট দানা নিলেন মেরুদণ্ড নিলেন কারণ মেরুদণ্ড তো নেই মেরুদণ্ড কালীঘাটে বিক্রি করে এসেছিলেন আমাদের পুলিশ অফিসাররা এবং কালীঘাটে তাদের মেরুদণ্ড ভাড়া দেওয়া থাকে নিজেদের কাছে নিজের মেরুদণ্ড থাকে না কালীঘাটে ভাড়া দেওয়া থাকে ডাক্তারবাবুরা সেখানে দাঁড়িয়ে কলকাতার সিপি আমাদের মহানগরপাল তার বিরুদ্ধে স্লোগান তুললেন হয়ে র হলো দোড় খোলো ফিরিৎ কোয়ে লটো দাঁড়িয়ে আছে হাওয়াই চটি একটু করে চাটনি ডাক্তারবাবুগুলো স্কান দিচ্ছে কার বিপক্ষে কলকাতা সিপির বিপক্ষে যে সিপিকে আমরা সম্মানের চোখে দেখতাম যে কলকাতা পুলিশকে আমরা সম্মানের চোখে দেখতাম মাননিয়া মুখ্যমন্ত্রীর তাও ভূক্ষেপ নেই উনি বললেন ওদের ডিমান্ড মেনে আমরা ছড়াবো সিপিকে সিপিএকে সরিয়ে থেকে তো মনে পড়া কিছু নেই তাই আমরা তাকে এসটিএফ এর প্রধান করে দিচ্ছি সরালেন তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায় কোনোভাবে এদের শাস্তি দেবেন না কারণ মমতা বন্দ্যোপাধ্যায় যদি শাস্তি দেয় তাহলে সমস্ত তথ্য ফল ফাঁস হয়ে যাবে কি তথ্য আপনার আমার পরিবারের লোক সরকারি হসপিটালে ভর্তি হচ্ছে আর নর্থ বেঙ্গল লবি যার মাথায় জলপাইগুড়ির ডাক্তারবাবু চোখের ডাক্তার ডক্টর সুশান্ত রায় বসে আছে তার ওখানে আরো তার সাথে অনেক থেকে শুরু করে আমাদের শিব মন্দিরের একটি ছেলে সে বসে আছে বিরুপাক্ষ তার বাড়ি শিব মন্দিরে না নাকি নর্থ বেঙ্গল লবি আমি বলি হাই রে অভাগা নর্থ বেঙ্গল তোর তো কিছুই নেই না শিল্প আছে শিল্প নেই কেন্দ্র সরকার একটা এমস দিয়েছিল সেটা মমতা বন্দ্যোপাধ্যায় চুরি করে নিয়ে চলে গেছেন কল্যাণীতে সুনাম তো কিছু থাকলো না শুধু মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য নর্থ বেঙ্গল লবিং নামে নর্থ বেঙ্গল মানুষের মান সম্মানটা ছিল সেই মান সম্মানটা পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় আর তৃণমূল কংগ্রেসের জন্য চলে গেল তাই নর্থ বেঙ্গলের মানুষ তৃণমূল কংগ্রেসকে মাফ করে না উত্তরবঙ্গ সেজন্য উত্তম বঙ্গ সব থেকে বেশি লোকসভা আমরা এই উত্তরবঙ্গ থেকে ভারতীয় জনতা পার্টি তাই উত্তরবঙ্গ উত্তমবঙ্গ উত্তরবঙ্গের মানুষকে আমি নমস্কার জানাই সোনাম জানাই আর তাদেরকে ধন্যবাদ জানাই একদিকে আমাদের রাজু বিশটাকে জিতিয়েছেন একদিকে আমাদের জয়ন্ত রায়কে জিতিয়েছেন একদিকে স্বয়ং আমাকে জিতিয়েছেন একদিকে আমাদের কার্তিক পালকে জিতিয়েছেন এবং আলিপুর দুয়ারে আমাদের মনস্তিজ্ঞাকে জিতিয়েছেন আর মাননীয় মুখ্যমন্ত্রী সে হলো খুব রাহাগ উত্তরবঙ্গের উত্তরবঙ্গ নিয়ে কিছু বললে পরে রেড়ে করে বেড়ে আসে রেড়ে করে কামড়াতে আসে মাননীয় মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গের মানুষ আপনাকে হারে হারে ছিলেন আপনার এই যে ব্যবসাদার যারা সরকারি হসপিটালকে সরকারি স্বাস্থ্য কেন্দ্রকে শেষ করে দিয়েছে উত্তরবঙ্গ মেডিকেল কলেজকে শেষ করে দিয়েছে উত্তরবঙ্গ মেডিকেল কলেজে সুপার স্পেশালিটি হসপিটাল নামে বানিয়েছে নীল সাদা বিল্ডিং হয়ে গেছে তাতে না আছে ডাক্তার না আছে বেড কিচ্ছু নেই সেখানে গেলে পরে আপনি কোন চিকিৎসা পাবেন আমার কথা নয় আনন্দবাজার পশ্চিমবঙ্গের সব থেকে বহুল প্রচারিত একটি সংবাদপত্র কি লেখছে ডাক্তারবাবু তার লিখিতভাবে স্বাস্থ্য ভবনে জানিয়েছেন কি জানিয়েছেন জানিয়েছেন যে যখন কোন মহিলা গর্ভাবস্থায় অর্থাৎ যখন বাচ্চা হবে সেই অবস্থায় যখন ভর্তি হচ্ছে তাদেরকে গর্ভের যখন বাচ্চা জন্ম নেবে সেই সময় যদি অক্সিডোসিন ইঞ্জেকশন করা হচ্ছে যে অক্সিডোসিন ইঞ্জেকশন হসপিটালে পাওয়া যায় সেই অক্সিডোসিন ইঞ্জেকশন দিলে পরে মেয়েরা মারা যাচ্ছে মায়েরা মারা যাচ্ছে ডাক্তার বাবু সবাই মিলে চিঠি লিখেছে যে ওষুধের মধ্যে নিশ্চয়ই কোন ভেজাল আছে নালে এত মা মারা যেতে পারে না আর আপনার শুনলে অবাক হয়ে যাবে আমার এখন স্পষ্ট মুখ মনে পড়ছে আমি যখন শিলিগুড়িতে বসে আমার এখন এখন তখন পঞ্চায়েত একজন সদস্য মামনি বর্মন তার নাম রাজবংশী পরিবারের মেয়ে বাচ্চা মেয়ে তিরিশ বছর বয়স হবে কিনা সন্দেহ সে আজকে বালুর ঘাট ভর্তি হয়েছিল সকালবেলা কি একটা ইঞ্জেকশন দিয়েছে মেয়েটি এই বয়সে মারা যেতে বাধ্য হলো ইঞ্জেকশন দেওয়ার পরই মারা গেল এখানে শিলিগুড়িতে বসে আছি আমি আমি মনে আছো পঞ্চায়েত সদস্য ছিল আজকে সরকারি ফেয়ার প্রাইস যে সব খুলেছে আমি সিবিআই কে অনুরোধ করব যে এই সমস্ত সরকারি যে ফেয়ার প্রাইস সব আছে তার ওষুধের স্যাম্পেল তোলার ব্যবস্থা করুন আমার কাছে যা খবর আছে এই সমস্ত ওষুধ চালি ওষুধ এবং পশ্চিমবঙ্গ সরকার এখান থেকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা চুরি করেছে সেটা সাধারণ মানুষকে এই চালি ওষুধ খাওয়ানোর ব্যবস্থা করে ভাবতে পারেন যার বাড়ি শিব মন্দিরে আজকে পেপারে দিয়েছে তার পাশের বাড়ির লোকের সাথে ড্রেন নিয়ে গন্ডগোল ড্রেন হাকিম মদন মিত্র তারা তৃণমূল নেতাদেরকে ফোন করতে আরে ছেলেরা ড্রেন নিয়ে পাশের বাড়ির সাথে গন্ডগোল দেখে নেবে

দিদিমণি ভয় দেখানোর চেষ্টা করেছিলেন ভেবেছিলেন বাংলার মানুষ ভয় পেয়ে যাবে বাড়ি কি বলেছিলেন আপনারা একটু ফোস করুন এভাবে দেখি বলছি ফোস করতে হবে ফোস করতে গেলে মনে রাখবেন আমাদের কবি সুকুমারায় অনেক অনেকদিন আগে লিখে গেছে সেই সব জানত গোটা তুই আনত কি শুরু করেছেন তো ছোটবেলায় বাবুরাম সাপুরে গোটা যায় বাপুরে তার শেষের লাইন গুলো আছে সেই সাপ জানত গোটা দুই আনত কথা বলে গেছে দুটো তৃণমূলের দুটো সাপ পিসি সাপ আর ভাই পিসি সাপ আর ভাই পোষা পরের লাইনে বলেছে সেই সাপ জানত গোটা দুই আনত বেড়ে বেড়ে ডান্ডা করে দেব করে দেব করে দেব তাই দিদিমণি পরিষ্কার বলে দিতে চাই তৃণমূল কংগ্রেসের কত ক্ষমতা জানা আছে এই পুলিশ মামারা না থাকলে তৃণমূল কংগ্রেসের একটা নেতা বাড়ির বাইরে বেরোতে পারবে না জনগণ জামা পাই খুলে এই পুলিশের জোরে এরা চিৎকার করে পাড়ার নেরি কুত্ত গুলোকে দেখবেন মালিককে দেখার পরে খুব লেজ তারা করে চালা যায় লেজ উঁচু করে আর মালিক না থাকলে লেজ নিচের দিকে ঢুকিয়ে কাই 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 করতে করতে তৃণমূল কংগ্রেসের নেতাদের দাপড় হচ্ছে এই পুলিশের জন্য পুলিশকে বিজেপির পক্ষে কাজ করতে হবে না সংবিধানের শপথ নিয়েছেন সংবিধানের শপথ নিয়ে নিরপেক্ষ ভূমিকা পালন করুন বিজেপি তৃণমূল কংগ্রেসের চোর নেতাদেরকে কিভাবে ঘরের ভিতরে ঢুকে দিতে হয় বিজেপি জানে বিজেপি সেই কাজ করে দিবে সিবিআই তদন্ত চলছে চলবে সিবিআই তদন্ত সিবিআই এর মতো চলবে ভারতীয় জনতা পার্টি শুধু সিবিআই এর পথসাল বসে থাকে না ভারতীয় জনতা পার্টি তার কর্মীদের শক্তি নিয়ে বেঁচে থাকে তার পার্টির আদর্শ নিয়ে নীতি নিয়ে সামনের দিকে এগিয়ে যায় সেই নীতি আদর্শ নিয়ে আমরা এগিয়ে যাব আর এই ছাব্বিশের ইলেকশনে মমতা বন্দ্যোপাধ্যায়কে তার পদত্যাগ করতে বাধ্য করাবো অথবা তাকে হারাবো ছাব্বিশের ইলেকশনে তার চেয়ার থেকে নামাবো আমার ঘরের মেয়ে মারা গেছে আমার বোন মারা গেছে দিদিমণি বলছেন উৎসব করুন আরে উৎসব দিদিমণি আপনার মানায় কারণ আপনি সেই নীতিতে বিশ্বাস করেন পরের ছেলে পরমানন্দ পরের মেয়ে পরমানন্দ আমি আর ভাইপো করবো আনন্দ আপনি আর আপনার ভাইপো ছাড়া কিছু বোঝেন না তো বাংলার মানুষ উৎসব করবে না দুর্গাপুজো করবে বাংলার মানুষ পুজো করবে মায়ের কাছে প্রার্থনা করবে আর মায়ের কাছে যখন আমরা অষ্টমী অষ্টমীতে অঞ্জলি দেব প্রত্যেকবার আমরা বলি দশম দেহি গুপ্তম দেহি আরক্যম দেহি মেয়ে সদা ধন চায় পুত্র চায় যশ চায় বিজয় চায় এইবার মায়ের কাছে হাত জোর করে বলবেন মা আমার বোনের বিচার চাই সব চাও তার সাথে মা আমার বোনের বিচার চাই আমার বোনের বিচার চাই আর মুখ্যমন্ত্রী বলেছেন না উৎসব করতে হবে করবো আমরা উৎসব কোন দিন করবো যেদিন মমতা বন্দ্যোপাধ্যায়কে হয় তার চেয়ার থেকে আমরা হারিয়ে গণতান্ত্রিকভাবে ভাবে নামাবো সেই দিন আমরা উৎসব করবো বাংলার মানুষ আমরা উৎসব করবো সেই দিন আসছে বেশি দিন বাকি নেই আপনারা সংঘবদ্ধ হন মানুষকে বোঝান তৃণমূল কংগ্রেস মনে করেছে যে হাজার টাকা লক্ষ্মীর ভান্ডারে দিয়ে দিয়েছি দুটো মেয়ের আচল ধরে টানলো তো কি হবে মাননীয় মুখ্যমন্ত্রী মনে করেছে আমি হাজার টাকা দিচ্ছি আমার সব দুষ্ট ছেলেদের একটু রেপ করার অধিকার আছে আমার হাজার টাকা দিচ্ছি আমাদের কালিয়াগঞ্জের মৃত্যুঞ্জয় বর্মনকে গুলি করে মারার অধিকার আছে পুলিশের একের পর এক অত্যাচার আমাদের উত্তরবঙ্গ জুড়ে গোটা উত্তরবঙ্গ জুড়ে হচ্ছে বিজেপি করে বলে কাউকে গুলি করে মারা হচ্ছে কারোর কাউকে রেপ হচ্ছে বংশী সম্প্রদায় ভারতীয় জনতা পার্টির সাথে ভোট দেয় বলে অন্যান্য সম্প্রদায়ের সাথে উত্তরবঙ্গে তাদের উপরে অত্যাচার হচ্ছে একের পর এক মেয়ে তাদের পরিবারে তাদের ধর্ষ রয়েছে ঘন ধর্ষ রয়েছে খুন করে ফেলা হয়েছে আর এর জন্য দায়ী যদি কেউ থাকে আর কেউ নয় মমতা বন্দ্যোপাধ্যায় দায়ী সেই জন্য সেই জন্য আমরা মনে করি যে সঞ্জয় রায় সিভিক ভলেন্টিয়ার যাকে পুলিশ ধরেছে একা তার পক্ষে এই কাজ করা সম্ভব না সঞ্জয় রায় একা দায়ী নয় এই পচা গলার সিস্টেম যে জারি করেছে এই পচা গলা সরকার যে চালাচ্ছে সেই মমতা বন্দ্যোপাধ্যায় দায়ী তাই বিজেপির দাবি দফা এক দাবি এক মমতার দফা এক দাবি এক দফা এক দাবি এক দফা এক দাবি এক আর মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু আসার পর থেকে ধর্ষকদের ইনসেন্টিভ দিয়ে গেছে প্রত্যেকটা ধর্ষণের ঘটনা হয়েছে আর আপনি বলেছেন ছোট ঘটনা মেয়েটির চরিত্র খারাপ ছিল কান্দুনি হত্যাকাণ্ড আপনাদের মনে আছে কিনা মেয়েটিকে রেপ করে দুপা ধরে এভাবে চিড়ে ফেলে দেওয়া হয়েছিল জনাসন্ধের মতো মহাভারতে তার দোষীরা নিচে আদালতে শাস্তি পেয়েছিল হাইকোর্টে গিয়ে সব ছাড়া পেয়ে গেছে তিনজনের যাবজ্জীবন হয়ে গেছিল তিনজন ছাড়া পেয়ে গেছে কে ছিল অফিসার সিআইডি ছিল তদন্তে আর সিআইডি অফিসার ছিল হচ্ছে দিদিমণির ওই প্রিয় বিনীত গোয়েল তারা মনে ছাড়া পেয়ে গেছে মাননীয় মুখ্যমন্ত্রী যে চোদ্দ বছরের বাচ্চা মেয়ে আপনার নেতার ছেলে তারা রেপ অ্যান্ড মার্ডার ধর্ষণ এবং খুন আপনি মিডিয়ার সামনে দাঁড়িয়ে একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে বলছেন মেয়েটি প্রেগনেন্ট ছিল ছেলেটির সাথে মেয়েটির সম্পর্ক ছিল লজ্জা লাগে মমতা বন্দ্যোপাধ্যায় যে আপনি আমার মুখ্যমন্ত্রী আমার পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এদের আমরা লজ্জা পায় ভারতীয় জনতা পার্টি লজ্জা পায় এইরকম মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গ কেউ বন্ধ পায়নি আপনি ভেবেছেন লক্ষ্মীর ভান্ডার দেবো পঁচাশি হাজার টাকার পুজোর টাকা দেবো বাংলার মানুষ সব ভুলে যাবে বাংলার মানুষ ভুলেনি ভুলবে না ভুলতে চাইলো বিজেপি ভুলতে দেবে না আমরা সব জায়গায় মানুষকে মনে করাবো যে আপনার ঘরের মেয়ে আমার ঘরের মেয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আর আমলের সুরক্ষিত নয় তাই মমতা বন্দ্যোপাধ্যায়কে আর একদম বর্তষ্ট করা যাবে না ছাড়ু মেরে চিলমুল কমলেসকে মমতা বন্দ্যোপাধ্যায় সহ এই রাজ্য থেকে গণতন্ত্রিক পদ্ধতিতে তাকে দাঁড়িয়ে দিতে হবে এই রাজ্য থেকে ছাঁটা করতে হবে এই রাজ্য রাজনীতি থেকে ছাঁটা করতে হবে আগামী দিনে লড়াই করবে তো কি আমরা লড়ব তো মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানোর জন্য সর্বশক্তি দিয়ে ছাপা হতো তাহলে আমার সাথে নির্মাণ ভারত মাতা কি ভারত মাতা কি ভারত মাতা কি নরেন্দ্র মোদীর জিনাব্বা জেপি নাড্ডা জিনাব্বা অমিত শাহ জিনাবা ভারত

Е противад ничиле